সম্প্রতি ফ্যাসিস্ট শেখ হাসিনার জুলাই আন্দোলন চলাকালীন সময়ের একটি অডিও রেকর্ড প্রকাশ করে বিবিসি। সেই ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, জুলাই আগস্টে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বিবিসির যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং এসব বাহিনীর সদস্যরা যেখানেই আন্দোলনকারীদের পাবে তারা গুলি করবে। অজ্ঞাত একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, গত আঠেরোই জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই ফোনালাপটি করেন। বিক্ষোভের পর থেকেই হাসিনার কলের অসংখ্য ক্লিপ অনলাইনে প্রকাশিত হয়েছে, যার অনেকগুলোই যাচাই করা হয়নি। ফাঁস হওয়া এই রেকর্ডিংয়ের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠস্বরের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বিবিসি আলাদাভাবে ইয়ারশটের অডিও ফরেন্সিক এক্সপার্টদের নিয়ে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে এবং তারা এটিতে এডিট করার বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পায়নি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম বলে তারা জানিয়েছে। মানবাধিকার বা পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলছে, ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হয়েছিল, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি এবং ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। তারা শেখ হাসিনার বক্তব্যে ছন্দ, স্বর এবং শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছে এবং ধারাবাহিক নয়েজের স্তরও শনাক্ত করেছে। অডিওতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার কোনো প্রমাণই খুঁজে পায়নি ইয়ারশট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শক ও আইনজীবী টবি ক্যাডম্যান বিবিসিকে বলেন, রেকর্ডিংগুলো শেখ হাসিনার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো স্পষ্ট এবং সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন পর্যন্ত দুইশো তিন জনকে অভিযুক্ত করেন, যার মধ্যে তিয়াত্তর জন গ্রেফতার হয়েছেন। জুলাই আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়েও বাংলাদেশের আদালতে বিচার চলছে। শেখ হাসিনার এই অডিও বার্তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। Hello Bangla news desk.
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।